এত সহজে এত টেস্টি মোমো যে আমরা বাড়িতেই বানিয়ে ফেলবো সেটা কখনো ভেবে উঠতেই পারিনি। আগে ভাবতাম মোমো বানানো মনে হয় অনেক ঝামেলা, কিন্তু এখন একদম আসান লাগে। আর মোমোটা খেয়ে সবাই তারিফ করেছিল। তাহলে চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো মোমো বানাতে এখানে নিয়েছিলাম গ্রেট করা গাজর, আর নিয়েছিলাম হলো বাঁধাকপি। বাঁধাকপিটাকেও ভালো করে গ্রেট করে নিয়েছিলাম, আর কুচোনো পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম মানে সূক্ষ্মভাবে কুচিয়েছিলাম, একদম ঝিরিঝিরি করে। আর এখানে হলো মাংসটাকে হলো গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, মানে মিক্সারে একটুখানি গ্রেট করে নিয়েছিলাম। কিমাটা আর কি ইউজ করিনি, কিমাটা দিইনি, কারণ কিমাটা সেরকম একটা ভালো কেটেও দেয়নি দোকানদার, তাই জন্য আর কি ওটা আর কি দিইনি, মিক্সারে গ্রেট করে দিয়েছি। আর এখানে নিয়েছি অল্প একটুখানি আদা, এটাকেও গ্রেট করেছি। আর ওখানে ছিল লঙ্কা, বেশ কয়েকটা লঙ্কা দিয়েছি ঝাল হওয়ার জন্য। তো একটা কড়াই বসিয়ে দেওয়া হয়েছে, তার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দেওয়া হয়েছে। তারপরে কুচোনো পেঁয়াজগুলো ওগুলো আগে ভেজে নেবে কিছুটা। তো এটা ভেজে মানে একটুখানি ভাজা হওয়ার পরেই ওই গাজরটা দিয়ে দেবে, যে গ্রেট করা গাজরটা ছিল ওটা দিয়ে দেবে। গাজরটা এখানে পুরোটা দেওয়া হয়নি, অল্প একটু দেওয়া হয়েছে, কারণ মিষ্টি মিষ্টি লাগবে না হলে, একটু স্বাদের জন্য অল্প একটু দেওয়া হয়েছে। তারপরে দেওয়া হয়েছে বাঁধাকপি কুচিটা। শুনেছি যে কাঁচা নাকি বেশি টেস্টি হয় না ভাজলে। আগে কখনো এই ভাজা দিয়ে, আগে একবার বানিয়েছিলাম, তখন কাঁচা বানিয়েছিলাম, সব কিছু মিক্সিতে আর কি বেটে তারপরে কাঁচাটা বানিয়েছিলাম, এরকম করে কখনো বানাইনি। তো আমার মাসি বানিয়েছিল এই মোমোটা, সম্পূর্ণ ওরই আইডিয়া, ওই সব কিছু বানিয়েছিল। আমি শুধু একটুখানি হেল্পার, মানে হেল্পিং হ্যান্ড ছিলাম, মানে হেল্পিং হ্যান্ড হিসেবে আমি ওর সাথে আর কি সব কিছু কেটে দিয়েছি। আর যা বানিয়েছে ওই বানিয়েছে, আর যাই টেস্ট হয়েছে ওর জন্যই হয়েছে। নুন দিয়ে দিয়েছে এখানে স্বাদ মতো। তো নুন দেওয়ার পরে এইগুলো একটুখানি ফ্রাই হওয়ার জন্য ঢেকে দিয়েছে, যাতে কাঁচা সবজিগুলো একটু সেদ্ধ হয়ে যায়। আর তারপরে দিয়ে দিয়েছে বেশ কিছুটা কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবে। তারপরে আদা দিয়ে দিয়েছিল, যেই আদাটা গ্রেট করে রাখা হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছিল একটুখানি রসুন, যাতে আষ্টে গন্ধটা না বেরায়। তারপরে এগুলোকেও ভালো করে ভেজে নেবে। তারপরে মিক্সিতে পেস্ট করা চিকেনটাও দিয়ে দিয়েছে এই ভাজাগুলোর মধ্যে, মানে বাঁধাকপি আর গাজর ভাজার মধ্যে দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবে। ভেজে নেবে মানে একটুখানি কষিয়ে নেবে। এখানে মানে এটা থেকে অনেকটা জল বেরায়, অনেকটা জল বেরায়, তো তখন একটু জোরে দিয়ে দিতে হবে। এখন আস্তে আস্তে নেড়ে নিচ্ছে আর কি, ভেজে নিচ্ছে। যেই জলটা বেরোবে সেই জলটা ভালো করে জোরে জোরে গ্যাসটা দিয়ে শুকিয়ে নিতে হবে, তারপরে নামিয়ে নিতে হবে। হেব্বি টেস্ট হয় খেতে। তারপরে এরপরে সয়া সস দিয়ে দেবে, সয়া সস আর কি পরিমাণ মতো। তার আগে দিয়ে দিয়েছে গোলমরিচ। গোলমরিচটা দিলে গন্ধটাও সেরকম আসে না, চিকেনের কাঁচা গন্ধটা। আর একটু স্পাইসিও লাগবে, ঝালও লাগবে, আর মোমো ঝাল ছাড়া খাওয়া যায় না। তার আগে ময়দাটা ভালো করে মেখে রেখে দিয়েছিল। ময়দাটা একটু শক্ত শক্ত মাখতে হবে, অতটা নরম করলে হবে না। যেরকম আমরা আর কি লুচি পরোটা খাই যেরকম নরম করি সেরকম করলে হবে না, একটু শক্ত রাখতে হবে। তারপরে এখানে সয়া সস দিয়ে দিয়েছিল পরিমাণ মতো। রঙের জন্য না একটুখানি, জানি না সয়া সসটা কেন দেয়, তোমরা জানলে আমাকে কমেন্টে জানাতে পারো। তারপরে এখানে আর কি বেশ আমরা বাড়িতে খাবো বলে অত ছোটো ছোটো মোমো বানাইনি, বেশ বড় বড়ই মোমো বানিয়েছিলাম। আসলে আমাদের এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো, মোমোটার শেপই দিতে পারছিলাম না আমরা। মানে মোমোটা যে কীভাবে আর কি, কী বলে না, মোমোটার কীভাবে ডিজাইন করে বা কীভাবে মোমোটার পুর ঢুকিয়ে কীভাবে আর কি, ওটাই আমরা পারছিলাম না, দোকানের মতো আর কি ডিজাইন দিতে পারছিলাম না, এটাই একটা প্রবলেম হয়ে গেছিলো। ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম যে কীভাবে ডিজাইনটা করে বা কিছু, তাও দেখেও পাচ্ছিলাম না। তারপরে একটা ভিডিও দেখার পরে আমি কিছুটা বানাতে পেরেছি।
এরপরে
পরে মোমোটাকে স্টিম দিয়ে দেওয়া হয়েছে, মানে স্টিমে বসানো হয়েছে। আমাদের স্টিমার ছিল না, এই জন্য আমরা বাড়িতে যেরকম আর কি বানায়, যেরকম আর কি কী দিয়ে এটাকে কি বলে, তো ওটার ওপরে বসিয়ে দিয়েছে মোমোটা। আর এখানে স্টিম দিতেও বসিয়ে দিয়েছে, সাইড থেকে হাওয়া বেরাচ্ছিলো বলে কাপড়ও দিয়ে দিয়েছে। তো আমাদের মোমোটা রেডি হয়ে গেছে, হেভি টেস্টি হয়েছিল।
আমাদের।
আমাদের মতো বানিয়ে তোমরাও বাড়িতে খেতে পারো।